বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছে পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাকে এই ঘটনাটি বলার জন্য তৌফিক দিয়েছেন এবং আপনাকে এই ঘটনাটি শোনার জন্য তৌফিক দিয়েছে। বনি ইসরায়েলের সবচেয়ে বড় পয়গাম্বর ছিল হজরত মুসা আলাইহিসসালাম। মুসা নবীর উপর তাওরাত কিতাব নাজিল হয়েছিল, আর এই তাওরাত কিতাবের একজন মহাপণ্ডিত ছিলেন মুসা নবীর এক উম্মত, যার নাম ছিল হারেসা। তাওরাত কিতাবের পণ্ডিত হারেসা একদিন কিছু শিষ্যদের কাছে গিয়ে বলতে লাগলেন, আমি তাওরাত কিতাবের এত বড় পণ্ডিত, আর এই কিতাব নাজিল হয়েছে আমাদের নবী মুসা আলাইহিসসালামের উপর, আর আমাদের নবী মুসা হলেন আল্লাহ তাআলার সবচেয়ে বড় পয়গাম্বর, কিন্তু তার উপর নাজিলকৃত তাওরাত কিতাব আমি রিসার্চ করতে গিয়ে একবার নয়, দুইবার নয়, 99 বার আমি একটি নাম কিতাবে পেয়েছি, যেই নামটি হলো আহম্মদ। কিতাবে উল্লেখ আছে উনি হবেন আখিরি জামানার নবী, কিন্তু আমাদের নবী মুসা তো আল্লাহর সবচেয়ে বড় নবী, তাহলে তার উপর নাজিল হওয়া কিতাবে কেন অন্য নবীর নাম থাকবে? হে আমার শিষ্যরা, তোমরা শুনে রাখো, আমি তাওরাত কিতাব থেকে সেই নামটি কেটে ফেলার সিদ্ধান্ত নিয়েছি। তখন হারেসার শিষ্যরা বলে উঠল, আমাদের নবী মুসা আলাইহিসসালাম হলেন আল্লাহ তাআলার এত বড় পয়গাম্বর, যিনি তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারেন, তার চেয়ে বড় নবী আর কেউ আসবে না। তাই আমাদের নবীর এত বড় তাওরাত কিতাবে অন্য নবীর নাম থাকতে পারে না। ওস্তাদ, তবে আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন তাই করুন। অতঃপর তাওরাত কিতাবের পণ্ডিত হারেসা পরের দিন তাওরাত কিতাব নিয়ে বসলেন। এরপর তিনি তাওরাত কিতাব খুলে যে যে জায়গায় আমাদের প্রিয় নবীর নাম আহম্মদ নামটি রয়েছে সেই জায়গাগুলো থেকে নামগুলো কাটতে শুরু করলেন। পণ্ডিত হারেসা একটি করে নাম কাটছেন আর তাওরাত কিতাবের পাতা উল্টিয়ে যখন সামনের দিকে যাচ্ছিলেন, সেই সময় তিনি লক্ষ্য করলেন তার পিছনে কেটে দেওয়া নামগুলো আবার আল্লাহর কুদরতে কিতাবে দৃশ্যমান হয়ে যাচ্ছে। হারেসা এটা দেখে অত্যন্ত অবাক হয়ে গেলেন। এরপর হারেসা তার কিছু সতীর্থদের কাছে গিয়ে এইসব ঘটনা খুলে বললেন। সতীর্থরা বলল, তাহলে যদি এমনই হয়ে থাকে তবে আপনি এক কাজ করতে পারেন, তাওরাত কিতাব থেকে ওই নামগুলো একেবারে ছিঁড়ে ফেলতে পারেন। অতঃপর তাওরাত কিতাবের পণ্ডিত হারেসা তার খানকায় এসে কিতাব নিয়ে বসলেন। তাওরাত কিতাব থেকে বিশ্বনবীর আহমদ নামটি ছিঁড়ে ফেলতে লাগলেন, আর এমনি সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন হারেসাকে মানুষ থেকে গুইসাপে পরিণত করে দিলেন। গুইসাপে রূপান্বিত হারেসা তখন চিৎকার করে একটি পাহাড়ের কাছে গিয়ে আল্লাহর দরবারে বলতে লাগলেন, হে মাবুদ, তুমি আমাকে একই করে দিলে। আল্লাহ গো, আমি বুঝতে পারিনি এই নবীকে যে তুমি এতটা ভালোবাসো, এতটা সম্মান করো। আমি ভেবেছিলাম আমাদের মুসা নবী সবচেয়ে বড় নবী। হে মাবুদ, তোমার আখিরি নবীর নামের সাথে এই বেয়াদবির ফল যে এতটা ভয়ঙ্কর হবে আমি সেটা কখনো ভাবতে পারিনি, আমি সেটা বুঝতে পারিনি। হে আল্লাহ, ও আমার রব, দয়া করে তুমি আমাকে আবার মানুষ বানিয়ে দাও। হে প্রভু, আমি ভুল করেছি, অন্যায় করেছি, দয়া করে আমার অপরাধ তুমি ক্ষমা করে দাও।
এইভাবে প্রতিদিন গুই সাপটি আল্লাহর দরবারে কান্নাকাটি করেই গেলেন, কিন্তু সাপটি আর মানুষের রূপান্তর হলো না। অতঃপর গুই সাপটি অবশেষে হযরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন। সেদিন মুসা নবী একটি দরবারে বনি ইসরায়েলের কিছু লোকজনকে নসিহত করছিলেন। গুই সাপটি যখন সেই দরবারের অনেকটা কাছাকাছি গেলেন, তখন লোকজন বলতে লাগলো, কেউ লাঠি নিয়ে আসো, আমাদের দরবারে গুই সাপ ঢুকে পড়েছে, এই সাপটিকে এক্ষুনি মেরে ফেলতে হবে। মুসা নবী তখন সবাইকে বললেন, তোমরা কেউ গুইসাপটিকে মেরো না, আগে দেখি এই গুইসাপটি এখানে কেন এসেছে। অতঃপর গুইসাপটি আস্তে আস্তে মুসা নবীর কাছে আসলেন। তখন আল্লাহর নবী মুসা গুইসাপটিকে জিজ্ঞাসা করলেন, হে গুইসাপ, তুমি এখানে কি উদ্দেশ্যে এসেছো? গুইসাপটি তখন নবীকে বলল, হে আল্লাহর পয়গাম্বর, আমি কোনো জঙ্গল বা পানির গুইসাপ নই, আমি হলাম আপনার উম্মত তাওরাত কিতাবের পণ্ডিত হারেসা। মুসা নবী তখন বিস্মিত হয়ে বললেন, হে গুইসাপ, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার উম্মত হারেসা হলো আমার তাওরাত কিতাবের একজন মহাপণ্ডিত, সে কেন গুইসাপ হতে যাবে? তখন গুইসাপটি বলল, হে নবী, আমি আল্লাহর কসম করে বলছি, আমি সেই হারেসা। মুসা নবী তখন গুইসাপটিকে বললেন, হে হারেসা, তোমার এই অবস্থা কেন? হারেসা সাপটি তখন বললেন, ও নবী গো, আমি একটি বিরাট অপরাধ করে ফেলেছি। আমি তাওরাত কিতাব রিসার্চ করতে গিয়ে বারবার আহমদ নামটি পেয়েছিলাম, আর সেই নামটি ছিল আখিরের নবীর নাম। আমি চিন্তা করলাম আমার নবী মুসা হলেন আল্লাহ তাআলার সবচেয়ে বড় পয়গাম্বর, তাই আপনার উপর নাজিল হওয়া তাওরাত কিতাবে অন্য নবীর নাম আমি মেনে নিতে পারছিলাম না। তাই আমি সিদ্ধান্ত নিলাম যত জায়গায় আহমদ নামটি আছে তত জায়গা থেকে আমি নামটি কেটে ফেলবো। এরপর আমি আখিরি নবীর নামটি কাটতে শুরু করলাম, কিন্তু আমি একদিক দিয়ে নামগুলো কাটছিলাম, আবার অন্য দিক দিয়ে মুহূর্তে নামগুলো আবার কিতাবে দৃশ্যমান হয়ে যাচ্ছিল। আমি তখন কিছুই বুঝতে পারছিলাম না। এক পর্যায়ে আমি নামগুলো কিতাব থেকে ছিঁড়ে ফেলার জন্য বাধ্য হলাম। যখনই আমি আখিরি নবীর নাম ছিঁড়তে গেলাম, আর তখনই আমি দেখলাম আমার কোনো মানুষের আকৃতি নেই, আমি একটি গুইসাপ হিসেবে পরিণত হয়ে গেলাম। মুসা নবী তখন বললেন, হে হারেসা, তুমি এ কি করলে? তুমি আখিরি জামানার নবীর সাথে এত বড় বেয়াদবি করলে? তুমি কি জানো না ওই নবীর মর্যাদা কতটুকু? যে নবীকে আল্লাহ তাআলা সৃষ্টি না করলে আমি মুসা নবীরও সৃষ্টি হতো না। এই দুনিয়ার কোনো কিছুই আল্লাহ তাআলা সৃষ্টি করতেন না। তুমি সেই নবীর নামের সাথে বেয়াদবি করেছো, যার ফলে আমার আল্লাহ তাআলা তোমাকে এই অবস্থা করে দিয়েছে। এইবার হারেসা সাপটি কেঁদে কেঁদে বললেন, নবী গো, আমি ভুল করে ফেলেছি, বড় অন্যায় করে ফেলেছি। হে নবী, আপনি আমার জন্য কিছু একটা করুন। মুসা নবী তখন বললেন, হে হারেসা, যে অপরাধ তুমি করেছো এখানে আমার আর কিছু করার নেই। হারেসা সাপটি তখন আবার কেঁদে কেঁদে বললেন, হে নবী, আপনি তো আল্লাহর সাথে তুর পাহাড়ে গিয়ে কথা বলতে পারেন, আপনি একটু দেখুন না আল্লাহ রাব্বুল আলামিনকে বলে আমার অপরাধ ক্ষমা করে আমাকে আবার মানুষ রূপে ফিরিয়ে আনা যায় কিনা। তা না হলে যে মরার পর আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই। মুসা নবী তখন বললেন, হারেসা, আমি তোমার ভুলের ক্ষমার জন্য আল্লাহ তাআলার কাছে আবেদন করতে পারবো, তবে আমি জানি না আল্লাহ তোমাকে মাফ করবেন কিনা। এরপর হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের দিকে রওনা হয়ে গেলেন। মুসা নবী তুর পাহাড়ে এসে সেজদায় পড়ে গেলেন এবং আল্লাহকে বললেন, হে মাবুদ, আমার হারেসা না বুঝে তোমার আখিরি নবীর শানে বড় অন্যায় করে ফেলেছে, আর এখন এই অবস্থায় যদি তার মৃত্যু হয় তাহলে তাকে জাহান্নামে যেতে হবে। হে আল্লাহ, তুমি আমার হারেসাকে ক্ষমা করে দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে মুসা নবীকে জানিয়ে দিলেন, হে মুসা, হারেসা আমার আখিরি নবীর নামের সাথে যে বেয়াদবি করেছে তার কারণে তাকে আমি গুইসাপ বানিয়ে দিয়েছি এবং তার ক্ষমার দরজা আমি আল্লাহ বন্ধ করে দিয়েছি। মুসা নবী তখন বললেন, আল্লাহ গো, হারেসা তো আমার পাগল ছিল, সে যদি ক্ষমা না পায় গো আল্লাহ তোমার দরবারে, তাহলে তো পরকালে তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। হে মাবুদ, তুমি তোমার রহমান নামের উসিলায় আমার হারেসাকে তুমি ক্ষমা করে দাও এবং মানুষের রূপান্তর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন, হে মুসা, তুমি শোনো, তোমার উম্মত হারেসাকে আমি ক্ষমা করতে পারবো না। যে নবীর সাথে সে বেয়াদবি করেছে আমার সেই নবীর কাছ থেকেই তাকে ক্ষমা নিতে হবে। হযরত মুসা আলাইহিস সালাম তখন বললেন, হে আল্লাহ, আখিরি নবী তো আসবে সবার শেষে, তিনি আসতে তো আরো 3000 বছর বাকি, এতদিন আমার হারেসা তো দুনিয়াতে বেঁচে থাকবে না। হে রব্বুল আলামিন, তাহলে আখিরি নবী আসা পর্যন্ত তুমি আমার হারেসার হায়াত বৃদ্ধি করে দাও। তখন আল্লাহ রব্বুল আলামিন মুসা নবীকে বললেন, হে মুসা যাও, আমি তোমার অনুরোধে আখিরি নবী দুনিয়াতে আগমন না করা পর্যন্ত হারেসার হায়াত আমি আল্লাহ বৃদ্ধি করে দিলাম। অতঃপর মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে তুর পাহাড় থেকে বাড়ির দিকে রওনা করলেন। হযরত মুসা আলাইহিস সালাম হাঁটতে হাঁটতে সামনে দেখতে পেলেন হারেসা গুইসাপটি রাস্তার পাশে অপেক্ষা করছে। গুইসাপটি মুসা নবীকে দেখে বলতে লাগলো, হে নবী, আমার জন্য আল্লাহর কাছ থেকে কি ফায়সালা নিয়ে আসলেন? আল্লাহর নবী মুসা তখন বললেন, হে হারেসা, শোনো, তুমি আখির নবীর নামের সাথে বেয়াদবি করেছো, তার ক্ষমা আল্লাহ তোমাকে করবেন না। আল্লাহ রব্বুল আলামিন বলেছে, একমাত্র আখির নবী ক্ষমা করলেই কেবল আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। তখন হারেসা সাপটি বলল, ওগো আল্লাহর নবী, আখির নবী তাহলে কবে দুনিয়ায় আসবেন? মুসা নবী তখন বললেন, আখিরি নবী দুনিয়ায় আসতে আরো 3000 বছর বাকি, 3000 বছর পর বিশ্বনবী দুনিয়াতে আসবেন। এবার হারেসা সাপ বললেন, ওগো নবী, তাহলে এত বছর তো আমি দুনিয়াতে বেঁচে থাকবো না, তাহলে দুনিয়া থেকে আমি বিদায়ের পর জাহান্নাম তো আমার জন্য অবধারিত হয়ে যাবে। মুসা নবী তখন বললেন, হে হারেসা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটা সুযোগ দিয়েছেন, বিশ্বনবী দুনিয়াতে আসা পর্যন্ত তোমার হায়াত বৃদ্ধি করে দিয়েছেন। এই কথা শুনে হারেসা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন। অতঃপর হারেসা সাপটি মুসা নবীকে বললেন, হে আল্লাহর নবী মুসা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দয়া করে আমার হায়াত 300 বছর পর্যন্ত বাড়িয়ে আমাকে আখিরি নবীর কাছে ক্ষমা চাওয়ার সুযোগ করে দিয়েছেন। সেই জন্য আমি মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কিন্তু হে আল্লাহর পয়গাম্বর, এত বছর তো আপনিও দুনিয়াতে বেঁচে থাকবেন না, তাহলে এই 300 বছর আমি কোথায় থাকব? মানুষ তো আমাকে দেখলেই প্রহার করতে আসবে, তাহলে এমতা অবস্থায় আমি কোথায় কিভাবে থাকব? মুসা নবী তখন বললেন, হে হারেসা, তুমি ওই পাহাড়ের কাছে একটি গুহা আছে, সেই গুহার ভিতরে তুমি এই 300 বছর অবস্থান করবে, সেখানেই কেবল তুমি নিরাপদে থাকতে পারবে। হারেসা সাপটি এইবার বলল, নবী গো, তাহলে আমি তো গুহার ভিতরে পড়ে থাকব, তখন আমি বুঝবো কি করে আখিরি নবী দুনিয়াতে আগমন করেছেন। আল্লাহর নবী মুসা তখন বললেন, হে হারেসা, তুমি শোনো, বিশ্বনবী যখন দুনিয়াতে আগমন করবেন, এরপর নবীজি যখন নবুয়ত প্রাপ্ত হবেন, আপনি আপনি তখন তোমার গুহার চারপাশে উজ্জ্বল আলোর ঝলকানি শুরু হবে, গুহাটি আলোয় আলোকিত হয়ে যাবে, আর তখনই তুমি বুঝে নিবে আখিরি নবী দুনিয়াতে এসেছেন এবং নবুয়ত প্রাপ্ত হয়েছেন। গুইসাপটি মুসা নবীর মুখে এই সমস্ত কথা মনোযোগ সহকারে শ্রবণ করিয়া হযরত মুসা আলাইহিস সালামকে সালাম জানিয়ে গুহার দিকে ছুটে চললেন। প্রিয় বন্ধুরা, এরপর এই সাপটির কি হয়েছিল এবং সাপটি কিভাবে বিশ্বনবীর কাছ থেকে ক্ষমা পেয়েছিল তা জানতে হলে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে যে ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে সেটি দেখে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বিশ্বনবীর খাঁটি উম্মত হয়ে কবর দেশে যাওয়ার তৌফিক দান করুক, আমিন।